প্রচণ্ড গরমে দেশজুড়ে বাড়ছে রোগ ব্যাধিতে আক্রান্তের সংখ্যা। এর মধ্যে বেশি নাজুক অবস্থায় রয়েছে শিশুরা। ফলে হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা, ঘটছে হিটস্ট্রোকের ঘটনা। গরমে অস্বাস্থ্যকর খাবার খেয়ে ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে কেউ কেউ। শিশুদের বেশিরভাগই আক্রান্ত হচ্ছে ডায়রিয়া ও পানি শূন্যতায়। এ বিষয়ে জানাতে বাগেরহাট থেকে যোগ দিয়েছেন আমাদের সহকর্মী মামুন আহমেদ, তার কাছে যাচ্ছি সরাসরি। মামুন, গরম তো সহসাই কমছে না, সেক্ষেত্রে রোগীদের জন্য বিশেষ করে শিশু এবং বয়স্কদের জন্য চিকিৎসকরা বিশেষ কি পরামর্শ দিচ্ছেন, হাসপাতালগুলোর কি অবস্থা, ব্যবস্থাপনা কেমন সেখানে?
দোলা, আপনি যেমনটি বলছিলেন, আজ বাগেরহাট জেলায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি, যেটি আসলে বাগেরহাট জেলার জন্য আসলে দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে যে তাপমাত্রাটি রেকর্ড করা হয়েছিল সেটি ছিল একচল্লিশ দশমিক সাত। এমন পরিস্থিতিতে বাগেরহাট জেলায় গত চব্বিশ ঘন্টায় নিউমোনিয়া, ডায়রিয়া, জ্বর, সর্দি কাশি, জন্ডিস সহ নানা রোগে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন একানব্বই জন। এর মধ্যে শিশুই রয়েছে আটত্রিশ জন এবং উনিশ জন রয়েছে ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি। এমন পরিস্থিতিতে এখানকার যারা চিকিৎসক এবং যারা নার্স রয়েছেন তারা বলছেন ছায়াযুক্ত অতিরিক্ত প্রয়োজন ঘর থেকে বাইরে পরামর্শ দিচ্ছেন এবং স্যালাইন এবং তরল জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিচ্ছেন এখানকার নার্স এবং ডাক্তাররা। পাশাপাশি এখানকার বাগেরহাট জেলা হাসপাতালে যিনি তত্ত্বাবধায়ক রয়েছেন অসীম কুমার সমাদ্দার, আমার কথা হয়েছিল তার সাথে, তিনি আমাকে যেমনটি বলেছেন ধারণ ক্ষমতার প্রায় দ্বিগুণেরও বেশি বাগেরহাট জেলা হাসপাতালে এই মুহূর্তে রোগী অবস্থান করছেন এবং এমন এমন পরিস্থিতিতে কিন্তু রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাদের সেবা দিতে। এছাড়া বাগেরহাট জেলায় পথচারী এবং শ্রমিকদের জন্য বাগেরহাট জেলা পুলিশের পক্ষ থেকে ঠান্ডা পানি এবং স্যালাইন বিতরণ করা হয়েছে। পাশাপাশি স্যালাইন, শরবত এবং ঠান্ডা পানি বিতরণ করা হয়েছে বাগেরহাট জেলা তাঁতি লীগের পক্ষ থেকে। জেলা তাঁতি লীগের যিনি বাগেরহাট জেলা সভাপতি তালুকদার আব্দুল বাকি, তার সাথে আমার সাথে কথা হয়েছিলেন। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, মূলত যতদিন এই তাপপ্রবাহ অব্যাহত থাকবে তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে তিনি আমাকে জানিয়েছেন। এছাড়া বাগেরহাটের মোংলা পৌরসভা এবং মোরেলগঞ্জ উপজেলায় কিন্তু বিশেষ ইস্তেফার নামাজ অনুষ্ঠিত হয়েছে এবং হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি এবং তারা কিন্তু এই নামাজে অংশগ্রহণ করেছে এবং আল্লাহর কাছে বিশেষ মোনাজাত করেছেন বৃষ্টির আশায়। এছাড়া বাগেরহাট জেলা জেলা প্রশাসন জেলা প্রশাসনের পক্ষ থেকে হিটস্ট্রোক প্রতিরোধ এবং গরম প্রতিরোধে করণীয় বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে বাগেরহাট জেলায় কিন্তু তীব্র গরমে দুর্বিষহ হয়ে উঠেছে সাধারণ মানুষের জীবন। তো বাগেরহাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। দোলা।
আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী মামুন আহমেদ।